মানুষের লাইফে যখন দুঃসময় আসে তখন সব দিক দিয়েই আল্লাহ দুঃসময় দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সব অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভিডিওর শুরুতেই দেখতে পারলেন যে আমার ছোটো আম্মু হসপিটালে ভর্তি। এই জন্যই আজকে দশ পনেরো দিন ধরে আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারতেছি না। আর আমাদের ফ্যামিলির সবার, আমার বলতে আমাদের ফ্যামিলির সবারই মেন্টালি আমরা অনেক বেশি সিক অ্যান্ড অসুস্থ। তাই আমি হচ্ছে কান্নাকাটি করতে করতে আমার চোখের <laughs> প্রথমে তো ভিডিওতে দেখতে পারলেন আমার এক চোখ কেমন যেন হয়ে গেছে আর চোখ শুধু ডলতেছিলাম। তাই আমার আম্মু হয়েছে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমার ছোটো আম্মুর জন্য। আমি হচ্ছে আমার ছোটো আম্মুকে দেখার জন্য, যেহেতু ওই জায়গায় নার্স আছে, হসপিটালে ভর্তি, তারপরও নিজেদের একজন লোক লাগে। আর আপনারা যারা আমার ব্লগ দেখেন বা আমাকে প্রতিনিয়ত ফলো করেন, আমাকে সাপোর্ট করেন, তারা তো অবশ্যই আমার ছোটো আম্মুকে দেখছেন বা চিনেন, কারণ আমার আগের অনেকগুলো ব্লগের ভিতরে আমার ছোটো আম্মু ছিল। তো যাই হোক, কথা হচ্ছে আমার ছোটো আম্মু তার ম্যাডামের সাথে মার্কেটে গেছিলো, তো হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। তো তার ম্যাডামের কিছু হয়নি, কিন্তু আমার ছোটো আম্মুর অনেক বেশি ক্ষতি হয়েছে। তো আমার ছোটো আম্মু হচ্ছে তাবুক হসপিটালে ভর্তি আছে। আর যেহেতু ওই জায়গায় আমরা বাসা বাড়িতে কাজ করি, আমাদের আপনজন বলতে আমরা নিজেরা ছাড়া কেউ নাই। তো আমার ছোটো আম্মু আমার ম্যাডামের ভাস্তির বাসায় কাজ করে। তো আমার ম্যাডামের ভাস্তি হয়েছে আমার ম্যাডামকে বলছে, মানে যে স্বর্ণারে হয়েছে ওর ছোটো আম্মুরে দেখাশোনা করার জন্য কয়েকদিনের জন্য দে। তো এই দেশে তো জানেনই যারা কাজ করেন যে কারো বাসার কাজের লোক কাউকে দেয় না। যেহেতু আমার আমার ছোটো আম্মু বা আমাদের ফ্যামিলির লোক, আমাদের কাছের লোক, আবার আমার আম্মু এনে দিছে, সেজন্য হয়েছে আমার ম্যাডাম আর কি আমাকে এই জায়গায় কয়েকদিন থাকার জন্য দিছে। তো জানি না কতদিন থাকবো। তো এই জায়গায় আসার পর হয়েছে আমার অনেক বেশি কান্না পেতেছিল ছোটো আম্মুকে দেখা। ছোটো আম্মু হয়েছে আজকে চার দিন ধরে অসুস্থ, মানে অ্যাক্সিডেন্ট করছে, চার দিন ধরে হাসপাতালে ভর্তি। তা আমি চার দিন পরে আসলাম। আর অ্যাক্সিডেন্ট করার পর হচ্ছে আমার ছোটো আম্মুর অনেক বেশি ক্ষতি হয়েছে, যেমন হচ্ছে গলার হাড় ভেঙে গেছে একটা, আর হাতের ডেনা ভেঙে গেছে। তো দুই জায়গায় হচ্ছে মারাত্মক ক্ষতি হয়েছে, সুন্দর মতো উঠতেও পারে না, মানে উঠাই দিতে হয়, উঠতেও পারে না, আর নিজে হাত দিয়ে খাইতেও পারে না। সেজন্য হয়েছে আমার আশা। আর এই জায়গায় নার্সরা হয়েছে খাবার দেয়, কিন্তু দিয়ে সাইরা চলে যায়, কিন্তু খাওয়াই দেয় না। তো নিজেদের একজন লোক লাগে। তো আমি হয়েছে আমার জামা কাপড় আর পাতলা একটা কম্বল নিয়ে আসছি, যাতে হসপিটালে ভালো মতো থাকতে পারি। জানি না কতদিন পর্যন্ত থাকবো। আর আমার ছোটো আম্মুর হচ্ছে একটা ছেলে একটা মেয়ে। আর আমার ছোটো আম্মুর আব্বু বা আম্মু কেউ বেঁচে নাই, সবাই মারা গেছে। আর তার বলতে আমরাই আছি। আর বাইরে যেহেতু আমরা সবাই একসাথে থাকি বা এক জায়গায় থাকি, তাই আমরা বলতে আর আমার ছোটো আম্মুর কেউ নাই। তো এই জন্যই আর কি আসা। তো এই জায়গায় হচ্ছে অনেক অনেক জুস, তারপর অনেক অনেক খাবার ছিল। আর হসপিটাল থেকে হয়েছে খাবার দেয়। তো এই যে দেখুন, রুগীরও খাবার দেয়, আর রুগীর সাথে যে থাকে তাকেও খাবার দেয়। তো আপনারা হয়তো বা এই ভিডিও দেখার পরে অনেকে অনেক রকম কমেন্ট করবেন যে এটা সেটা, আপনাদের অনেক অনেক কিছু জানার হয়তো বা মানে আগ্রহ থাকতে পারে, যারা আমাকে চিনেন বা যারা আমাকে ভালোবাসেন। তবে অবশ্যই যে আমার ছোট্ট আম্মুর ব্যাপারে আমি আপনাদের সাথে সব কিছু ক্লিয়ার করব, কারণ আমাদের ফ্যামিলির বা আমার মানে আমাদের কারোরই মেন্টালি মানে সিচুয়েশন ভালো না, আমরা অনেক বাজে সময়ের ভিতর দিয়ে যাচ্ছি। যেহেতু ফ্যামিলির একটা সদস্যর এরকম অবস্থা, তাহলে ভালো থাকার তো কোনো কথাই নাই, খারাপ তো থাকবে, এটা স্বাভাবিক। দেশে থেকে বারবার সবাই কল দিতেছেন, সবাই কান্নাকাটি করতেছে অনেক যে কি হইলো কি হইলো কেমনে হইলো। তো এগুলাও সবাই বলতে বলতে আমি টায়ার্ড হয়ে গেছি যে কিভাবে হইলো, কতটুকু সুস্থ আছে বা কতটুকু অসুস্থ আছে।
তো অনেক অনেক কথাই বললে বলা যায়। তো দেখুন, আর আপনারা তো সবাই জানেন যে সৌদি আরবে কেউ গাড়িতে অ্যাক্সিডেন্ট করলে পরে তার কীরকম অবস্থা হইতে পারে বা তার কতটুকু ক্ষতি হইতে পারে। অ্যান্ড সত্যি অনেক বেশি ক্ষতি হয়েছে। আর তাবুককে আজকে চার দিন পাঁচ দিন ধরে ভর্তি আছে, মনে হয় না এই জায়গায় ঠিকমতো চিকিৎসা হবে, কারণ এই জায়গা থেকে ডাক্তাররা বলতেছে যে মদিনায় পাঠাই দিবে। মদিনা ওই জায়গায় ভালো মানে অপারেশন করা লাগবে বা সার্জারি করা লাগবে, যে গলার হাড়টা ভেঙে গেছে অ্যান্ড হাতের যে হাড়টা সরে গেছে, তো এই দুইটা জায়গায় অপারেশন লাগবে, এর জন্য মদিনায় পাঠাবে। তো এই যে বললাম না ফার্স্টের দিকে যে ছোটো আম্মু উঠতেও পারে না, খাইতেও পারে না, তা আমি হয়েছি এই জায়গায় ছোটো আম্মুরে খাওয়াই দিতেছিলাম। হসপিটাল থেকে রুগীরে কি খাবার দিছে, মানে হাদা যাই দিছে, আতপ চালের ভাত আর হইছে লেবান দিয়ে খাওয়াই দিলাম। ভালো মতো গিলতে পারে না যেহেতু গলায় সমস্যা। আমরা বর্তমানে যেই হসপিটালে আছি আমাদের বাসার একদম কাছে কিং খালেদ হসপিটাল, এটা হয়তো বা অনেকেই চিনে, তাবুকের ভিতরে অনেক বড় একটা হসপিটাল অ্যান্ড সরকারি হসপিটাল। তো এই জায়গায় একটা আন্টি পাইলাম, বাঙালি আন্টি, উনি হইছে এই জায়গায় ক্লিন করে। তো ছোটো আম্মুর অনেক বেশি শীত লাগতেছিল, তো ওনার সাথে যায়া হচ্ছে একটা কম্বল খুঁজতেছিলাম, মানে এই জায়গায় রোগীদের জন্য যে সাদা কম্বলগুলো থাকে, তো ওই কম্বল একটা আইনা পরে হচ্ছে ছোটো আম্মুরে গায়ে দিয়ে দিলাম। তো এই যে দেখুন এই জায়গায় হচ্ছে অনেক অনেক খাবার, মানে যেই আসছে কিছু না কিছু নিয়ে আসছে, জুস, পানি, আর এই যে হসপিটাল থেকে দিছে। তো ছোটো আম্মু তো ঠিক মতো খাইতে পারে না, আর এগুলো খাইতে পারে নাকি আমার মনে হয় না যে দুই চার ছয় মাসের ভিতরে ছোটো আম্মু এগুলো গালেও দিতে পারবে। আপনাদের সাথে শেয়ার করতেছিলাম যে সৌদি আরবে অসুস্থ রোগীদেরকে দেখতে আসলে মানুষ কি নিয়ে আসে, যে দেখুন পরোটির ভিতরে জিবনা ভরা পানি, জুস মুস হাবি জাবি অনেক কিছু। তো আমার হয়েছে অনেক বেশি ক্ষুধা লাগছে, কারণ আমি আসছি সেই এগারোটা সাড়ে এগারোটার সময়। তো বাসা থেকে দুপুরের খাবার খাইয়া আসি নাই কে, সকাল সকাল নাস্তা করে আসছিলাম। তো এখানেও হয়েছে আইসে দেখতেছি যে যে রুগীর যে খাবারটা, ওই খাবারটা হয়েছে আমি খাইতে পারবো না, আমার কাছে কেমন জানি লাগছে দেখাই, কারণ আমি সবসময় আমাদের বাংলাদেশি খাবার খাই অভ্যস্ত। তো ছোট আম্মু বারবার ইশারা করে বলতেছিল যে তুই কিছু খা, তুই কিছু খা, কারণ ছোট আম্মু সবসময় আমাকে নিয়ে এরকমই সেন্সিটিভ, মানে আমার খাওয়াটা তার কাছে আগের। সে অসুস্থ আছে, মানে ঠিকমতো কথা বলতে পারে না বা এদিক ওদিক তাকাইতে পারে না, তারপর আমার চিন্তা এসে সে যে আমি কি খাইতেছি খাইতেছি না, মানে আবার আমি যেন এই জায়গায় এসে অসুস্থ না হয়ে যাই। তো এই জায়গায় লাস্টে হচ্ছে যে সারা রাত না খেয়ে থাকবো এর জন্য একটা পরোটি নিলাম আর হচ্ছে একটা জুস নিলাম। তো এটাই খাবো, খাই হচ্ছে আজকের মতো ঘুমায় থাকবো। তো পরোটাটা যে দেখুন একদম ওই যে আমাদের বাংলাদেশে যেমন বনরুটি আছে না বা ওই যে বাটার বন আছে না, ওই রকমই, কিন্তু আমাদের বাংলাদেশেরগুলো আরও বেশি মজা, কিন্তু এই জায়গাগুলো একটু বেশি মজা লাগে না কেমন জানি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আপনারা সবাই প্লিজ আমার ছোটো আম্মুর জন্য দোয়া করবেন যাতে আমার ছোটো আম্মু তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায়, তার বাচ্চা কাচ্চাদের কাছে মানে তার ছেলে বা মেয়ের কাছে যাইয়া যেন দাঁড়াইতে পারে বা সুন্দর মতো যেন সে দেশে যায় চলে ফেরা খাইতে পারে। যেই পরিমাণ অ্যাক্সিডেন্ট করছে আল্লাহ তাআলার অনেক বেশি নিয়ামত ছিল অ্যান্ড রহমত ছিল, না হলে ওই পথ থেকে বা ওই জায়গা থেকে বেঁচে ফেরার মতো কোনো অবস্থাই নাই। আর হ্যাঁ, আপনারা হয়তো বা জিজ্ঞেস করতে পারেন বা জানার আগ্রহ থাকতে পারে যে অ্যাক্সিডেন্টটা কিভাবে করলো। তো আমার ছোটো আম্মু আর হচ্ছে ছোটো আম্মুর ম্যাডাম হচ্ছে মার্কেটে গেছিলো, আর ছোটো আম্মুর ম্যাডাম হচ্ছে নিজে গাড়ি চালাইতে পারে। তো দুইজন হচ্ছে সামনে পাশাপাশি সিটে বসা ছিল, সাইডের থেকে আর একটা গাড়ি আইসা আর কি ছোটো আম্মুর ম্যাডামের গাড়িটাকে মাইরে দিছে, ধাক্কা দিছে আর কি। তো ওই জায়গার থেকে আমার ছোটো আম্মু ইনজোর হয়েছে। আল্লাহ হাফেজ।